ডুয়ার্সের দেবপাড়া চা বাগানে দলছুট হাতি। রবিবার সকালে বানারহাট ব্লকের দেবপাড়া চা বাগানে ঢুকে পড়ে একটি দলছুট হাতি। জাতীয় সড়কের পাশে দেবপাড়া চা বাগানে দাঁড়িয়ে রয়েছে হাতিটি। সম্ভবত রাতেও এই এলাকাতে এসেছিল হাতিটি। ভোরের আলো ফুটে যাওয়ায় লোকালয়ে দাঁড়িয়ে গিয়েছে হাতিটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। বন দপ্তর সূত্রের খবর, দলছুট হাতিটিকে এখনই জঙ্গলে ড্রাইভের চেষ্টা করা হচ্ছে না। হাতিটির গতিবিধির ওপর নজর রাখছে বনকর্মীরা। বিকেলে নিজে থেকেই জঙ্গলের দিকে চলে যাবে বলে আশা করছেন। তবে সন্ধ্যা পর্যন্ত জঙ্গলমুখী না হলে বনকর্মীরা জঙ্গলে ফেরানোর উদ্যোগ নেবে। এদিকে হাতি দেখতে পেয়ে জাতীয় সড়কের পাশে অনেকেই দাঁড়িয়ে যাচ্ছেন। Bureau report, Uttarbanga today twenty four.
ধরবে।